নাই পারি মুই কাম করিবা। কাম করিব কিসে স্বামী, কাম করিব কিসে? কোমরের বিষে কি বাপ রে বাপ, কি রে কি বাপ রে বাপ, নাই পারি।
তুই গান করছিস না মাটি করছিস রে? তুই এত হাড় মাটি কিবা ভরা দিছিস রে? মোর মাথাটা বিষাছে নি, আর ঘাটটা বিষাছে নি। হ্যাঁ?
তো মুই কি করিম? অল্প মাটিয়ে দিলু তো মুই।
কে কছে অল্প মাটি?
এখান তো অল্প মাটিয়ে।
হ্যাঁ, তুই উভা দেখ তো, তুই উভা দেখ।
হ্যাঁ? উভাই দেখ কি? মুই উভাও নি? হ্যাঁ? হ্যাঁ, মহা দিম তো। ইখান মাটি উভাই আর কি লাগবে? হ্যাঁ?
দে, ভালো করে দিস।
হ্যাঁ, ভালো করে দিছু মুই।
ভালো করে দিস। এই তো।
হ্যাঁ। কি করি?
হ্যাঁ?
তুই তো ধরবাই নি পারিস।
এক করে দিম তোক মুই।
হ্যাঁ? তুই তো ধরবাই নি পারছিস, মুই কি করিম?
তুই তোক মোর মাটি ফালা দিল।
হ্যাঁ? ফালাই নি তো মুই। তুই হয়তো ফালালো।
উঠা, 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 মাটি উঠা, মাটি উঠা।
বারে বারে মুই নাই উঠাম মাটি।
ফালা যাচ্ছে, শক্তি নি পাচ্ছে। মুই এতক্ষণ রাস্তাত আছু, আমার ঘর দিবা, আর এই ঠিন কেন পারছে?
নে ধর এবার।
ভালো করে দে।
এগনা হানের পুব দি ফালাই দেছি তো।
হ্যাঁ, দেছু, দেছু।
হ্যাঁ।
তোক চিন্তা করবার নি হবে।
হ্যাঁ, ভালো করে ফালাই দিস।
তোক চিন্তা করবার নি হবে।
যা তাড়াতাড়ি, যা তাড়াতাড়ি আয়। দেরি করবো নি। কিসে স্বামী কাম করিব কিসে, কোমরের বিষে কি বাপ রে বাপ, কোমরের
ও সুশান্ত, কি গান করে যায়? গান ফের কি আর আনন্দ একটা গান করি ফের।
তা আনন্দ, ইয়ে দুঃখের গান ইখান। কছে দে কোমরের বিষে, মোর কোমরের বিষে মুই কাম করিম কি আর?
হ্যাঁ, হ্যাঁ, কর, কর।
হ্যাঁ, যা, তুই কে যাবো, চলে যা।
হ্যালো দুলাল দা।
হ্যালো। হ্যাঁ, মুই দুলাল দা কচু, সরস্বতী।
কেদুচ্ছি? ও, আর তুই যে কথা কবা চাইছলো, কি হল? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে বিকাল 4টা ডাঙাপালি চলে আসিস। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, ফাঁকি দিস না কিন্তু।
তো কিন্তু ফাঁকি মারিস না কিন্তু। মুই অবশ্যই যাম, অবশ্যই। হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
কি হবে? এই, কি হবে? ওঠ, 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 ওঠ। না, কিছু হবে, ওঠ। ওঠ, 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 ঝাড় দে ঠেঙান, ঝাড় দে ঠেঙান। ধর, ধর। হ্যাঁ, মুই চলে তু। ধর, যখন ডাকবো, দেরি করবো নে। ফাটাফট। চল। ঠিক করে। এই, লাগিল, লাগিল, লাগিল।
কেরম করছিস রে?
পিরিয়ড তো লাগিল।
ভালো করে দে না। হ্যাঁ, কেরম করছিস তুই লোক রে?
আরেক না, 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 আরেক না।
হ্যাঁ, তুই লোক তো কেরকম করছিস?
হ্যাঁ। তুই ড্রাইভারটা কেরকম?
হ্যাঁ?
ড্রাইভারটা তুই ঠিক ছিস? হ্যাঁ, গামছান খুলি যাচ্ছে।
ভালো করে ঠেলে।
হ্যাঁ, হ্যাঁ, তোর গামছান খুলি যাচ্ছে, গামছান।
আরে কেরকম করছিস?
হ্যাঁ, সাথে ভালো, ভালো করে খেলা করে কেরকম? হ্যাঁ, গামছান খুলি যাচ্ছে। ঠিক করে ঠেলা মারবা হবে। তাড়াতাড়ি হিন বাদে দেখি ঠেলাখান ভাঙবো, ঠেলাখান ভাঙবো। হ্যাঁ। এই যে, হাওয়া যাওয়া হবে ফের।
শ্রাবণী, মুই যে দুলালদাক বেহা করবা যাচ্ছু, ও মোক খুব ভালোবাসে, মুইও ওক খুব ভালোবাসু। কি যে করিম, বেহা করিম না নাই, বুঝাই নি পাছু।
ভালোই তো, দুলালদা তো ভালো ছেলে। তুই যদি রাজি থাকিস তো বেহা করে নে।
সরস্বতী, তুই ওদিকে গল্প করনু রাখাল কালী বাড়ি। অক্তাবের সামনের মোড়টাত আসবা কনু, দেখু তো আসছে নাকি। আগায় গিয়ে দেখু অল্প মোড়টা।
সরস্বতী, তুই দুলালদার সঙ্গে কি গল্প করছিস করে? মুই তাহলে আগাছু, হ্যাঁ? মুই আসছু।
আচ্ছা, ঠিক আছে, আগা।
সরস্বতী, ওদিকে রাখাল কালীর বাড়িতে গল্প দে কর্ণকে। তা তুই রাজি ছিস না রাজি? কহ না, কহ না, কহ।
ও তো কচু, কি করিম মুই বুঝাই
তা তুই মোক বেহা করবো না কহ। তুই আলার মোক দেখা বেহা করিস, মুই কেনে এনে বসে যাম কিন্তু।
কি বারণ করছিস? পাগলা হয়ে গেছিস?
তুই বেহা করবো না কহ। তোর জন্য আমি
তোর যেটা ভালো লাগছে ওটাই করিম, তোর যেটা ভালো লাগছে ওটাই করিম। নে উঠ, এবার উঠ, উঠ না তে, উঠ, কি বা কপাল করছিস তে, উঠ, উঠ, পাগলা হয়ে গেছিস।
রাজি ছিস তো একদম?
হ্যাঁ, রাজি ছি।
বাস, ওইটা মুই চাচ্ছু।
চ না, কবে আছিস চ, কবে বেহা করবো?
তুই বুধবার দিন আয়, তুই বুধবার দিন আয়।
নাইছে।
তুই বুধবার দিন আয়।
হ্যাঁ, চ।
দিন দিকে বেহা টেহা করে তো মুই হামা ঘর নিয়ে যাম। মোর দাদাও তোক দেখবে।
আচ্ছা, ঠিক আছে, মোর তো কতবার বেহা।
বিকাল 4টার দিকে কিন্তু আসবা হবে কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
যদি ফাঁকি যদি মারিস।
হ্যাঁ, যাম তো, যাম তো, কচু তো যাম।
ওটা কচু, হ্যাঁ, চলে আসিস তাহলে বুধবার দিন বিকাল 4টার দিকে চলে আসিস।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, যাম, যাম, যাম।
বুধবার দিন, আলসি কিন্তু ফাঁকি মারিস না কিন্তু।
হ্যাঁ, যাম। কতবার বেহা যাম।
একদম ফাঁকি মারিস না।
ও, কি তা গল্প করবা চাইলো? ওটা কিবা তুললো কি? এ, দিল, দিল, জীবনে মোর ভকলাই দিল গে, এই জীবনে মোর ভকলাই দিল।
আর কতদিন এনা করে হামা আর দেখা করমো? কতদিন আর রেস্টুরেন্টত যায় না খামো? তুই কি মোক নিয়ে যাবো না নাই তোর বাড়ি?
থাম না গে, থাম না গে, কেবল চাকরি মুই পানু, চাকরিখান করে সব কিছু গুছাগুছি করু, তারপর তোকে একদিন ডেট করে রেজিস্ট্রি করে বিয়া করে নে, তারপর তোকে বাড়িতে নিয়ে যাম।
কতলা দিন লাগবে? তুই কতদিন ধরে কইছিস, আর কতলা দিন লাগবে? আর তুই কতদিন লাগাবো এরকম করে?
এ দাঁড়া না, কয়টা দিন তোকে সময় যাক, কয়টা সময় নিয়ে না কিবা করে।
মোক আর এরকম করে ভালো নি লাগছে তোর রোজ রোজের বাহানা। তুই কবে যে নিয়ে যাবো না নিয়ে যাবো মোর কিছু নি লাগছে।
জীবনটা তুই মোর তত্তরাই দিছি কেন তুই? হ্যাঁ, তোকে তো মুই একটা লম্বা ডেট দিছু, তো এই সময় এলা সব কিছু কাপড় এলা সব কিছু ঝামেলা মোর মিটে যাবে, তারপরে তোকে রেজিস্ট্রি করে মুই বিয়া করব। এত তো তাড়াহুড়া কিসের কত? হ্যাঁ,
তাহলে তুই কইছিস, কইতে কইতে কেতলা দিন লাগাই দিল, কতদিন আর লাগাবো, মোক কবে নিয়ে যাবো তুই? এরকম করে কতদিন আর চলবে?
আরে ঘোরাফেরা বড় এক না দেখা হবে, চাকরি খানা দেখা হবে, তোকেও দেখা হবে, সবাইকে মোক দেখা হবে। আর তুই যেন করে বোতল কি অবস্থা হবে তুই? হ্যাঁ, এত তাড়াহুড়া করি না, তোক 75 দিন ছিল না, তা 75 দিন হবাও নি দিম, 74 দিন হতে তোকে বিয়া করবি রেজিস্ট্রি করে না, ঠিক আছে? শান্তি তোর ডেটটা ফিক্স, বিশ্বাস হইল তো এবার তোর, যদি বিশ্বাস যদি না হয় আর দেখ মুই এলা লিখে দিছু ডেটটা, আর দেখ 75 দিনের পর 74 দিনের আগেই তোকে বিয়া করে রেজিস্ট্রি করে বিয়া করে নি।
দেখা যাবে।
তা বিশ্বাস যদি না বিশ্বাস হয় তুই মোক আসে না, তুই মোক দেখাইছি কেন?
ফাঁকি না দিলে তোর
না দেখা তারপর কবো, ঠিক আছে?
ফাঁকি দিলে কিন্তু এবার বুঝা পাবো, নাহলে তোরে একদিন কি মরে একদিন। হ্যাঁ।
ওগুলা বেকার করা লাভ নেই, চ তাতে চ তাতে চ তাতে চ তাতে চ তাতে চ তাতে চ।
কি সরস্বতী কে যাচ্ছি?
ওই তো দুলালদার সাথে দেখা করবা যাচ্ছি, এখন যাবা কইছে তো দেখা করবা।
ঠিক আছে, আজকে তাহলে তুই যা, তো কালকে তুই আর মেয়েরা ঘুরে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কি ছড়দা রে,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি?
মুই তো এমন কাজ করে নিছু রে, মুই তো বেহা করে ফেলাইছু।
হ্যাঁ তো বিয়া করে নিছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহ বিয়া করে নিছি তো।
আর তোর কি খবর? কি তো বেহা করে নিছি?
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সোমবার দিন যাবো তাহলে দাদা ঠিক।
তা চল একদিন দাদার নগর। কোনদিন যাবো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সোমবার দিন আয় তাহলে। ঠিক আছে। আচ্ছা কিন্তু দাদা করে ভুক্তি দিস ফের,
আচ্ছা ঠিক আছে দিন।
বুঝা পারছি না?
হ্যাঁ।
চ। দাদা কিন্তু আমাকে মানুষ করিস না, অসম্মান একদম করিস না কিন্তু, শোনা পাচ্ছি না?
আচ্ছা ঠিক আছে, অসম্মান নাই করিম।
দাদি, দাদি
ও দাদি
কি রে,
দেখ দেখ দেখ, তোর জন্য কি
ময়নার বাচ্চা রে,
কি আনিছেন রে?
আনছি দেখ।
ময়নার বাচ্চা ছোট্ট ছোট্ট। হ্যাঁ আসো আসো আসো, দেখুন আসো। আয় না গে তোকে।
আসো আসো দাদি, আসো আসো।
ওই দাদি দাদি এই নে।
কি রে, কি রে?
দেখ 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 কি আনছি দেখ, এই দেখ দেখ, ভালো লাগছে ময়নার বাচ্চা না?
ওগুলা কি আনিছেন তোমারে?
আয় দে, এরো এরো এটা হচ্ছে মোর।
আরে ময়নার বাচ্চা আর টিয়ার বাচ্চা,
আগে মানে ভালো তোর এরো ময়নার বাচ্চা ভালো।
আর মোটর টিয়ার বাচ্চাটা ভালো নি?
হ্যাঁ, এরো তো একটা আপেল মতন করছে ভাই,
ভালো লাগছে। ও দাদি,
তাহলে
খুবই ভালো করছে রে।
ও দাদি, মোর দাদা কে দিয়েছে রে?
তাহলে ভালো মোদা কি দিবি?
হ্যাঁ, আয় তো দা হুতি দিছে।
কে দূর, কে দূর?
হ্যাঁ।
কে দূর?
আর তোর দাদারা যদি শুনে ভাই, তোমাক দিবে দোনো টাকা দিয়ে লাগে মানে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই বড় বাবু, বড় বাবু, ও বড় বাবু, আরে দেখবো তা কি উলা আনিছে রে।
এই ফের ডাকাতে দেখ ফের। মোদা মোদা।
এই ইলা কে রে? হ্যাঁ, ইলা তোমার কি আনছেন রে? এই এই এই, থাক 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 থাক, হইছে, উঠো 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 উঠো। হ্যাঁ, তো আজকে এই কাজ করছেন তোমরা? তোমাক মুই কষ্ট করে এইলা তোমাক শিখানু মুই রে। হ্যাঁ, বাপ পালা মরার পরে মুই নিজের দায়িত্ব নিনু তোমার রে। বাপ লোক কত বিঘা জমি দিয়ে গেছে রে? খালি তো বাড়ি ভিটারও দিয়ে গেছে। হ্যাঁ, তোমাক যে মুই এই কষ্ট করে একদম নিজে পরিশ্রম করে টাকা রোজগার করে তোমাক যে মুই টাকালা দিনু, পড়াশোনা শিখানু, তোমার এইলা কাজ করলেন? হ্যাঁ, তোমার মানুষের হলেননি রে, মোক তোমার শেষ করে দিলেন রে, মোর খাটনিটা শেষ করে দিলেন রে, মোর মনের আশাটা শেষ করে দিলেন তোমার, মোর মনের আশা শেষ করে দিলেন রে। লোকলা ঠিনা মুই বুক ফুলাই কইছু রে, বুক ফুলাই কইছু। মোর ভাইলাক মুই কষ্ট করে পড়াশোনা শিখাছু, নিজে মুই বেয়া করনু রে, সংসার করনু রে। মুই সংসার করলে তোমা আজকে দাঁড়াবো পারলে নি রে। মোর জীবনটা শেষ করে মুই তোমার লাগ আজকে মুই দাঁড় করানু রে। আজকে তোমা মোক এই বলিদান দিলেন রে। সুখে থাকো, সুখে থাকো। মোর জন্য তোমার চিন্তা করেন না রে, মোর জন্য তোমার কোনো চিন্তা করেন না। তোমার সুখে থাকো, সুখে থাকো। দাদি, এমাক তুই ঘরে ঢুকা, এমাক তুই ঘরে ঢুকা,
হইছে ভাই, যাচ্ছে ভাগ্যে তা হইছে, যা হবার হইছে, ওমা টোমা করে খিলাবে। আর তুই ওরকম করিস না।
তুই আমাকে নিয়ে যা দাদি।
ওমাক তো নিয়ে যাবা হবে, তুই আর চিন্তা করিস না। ওমার চোখে ওমা খাইছে, তুই আর চুপ কর, অত চিন্তা করিস না। যাও।
দাদা, দাদা, তুই আমাকে মাফ করে দে, দাদা। দাদা, তুই আমরা ভুল নি করবা, দাদা।
তোমাকে মাফ করে দিছি রে, তোমাকে মাফ করে দিছি, যাও।
ভুল নি করবা, দাদা।
মুই দাদি আমাকে নিয়ে
চলো ভাই, চলো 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 চলো।
যাও।
দাদা, দাদা।
ও দাদা, একটা কথা ছিল, কথা হচ্ছে।
কি কথা রে?
কথাটা হচ্ছে, বাড়িটা তো ছেলে না দে।
হ্যাঁ।
বাড়িটা হচ্ছে মানে বড় করবা চাচ্ছি।
হ্যাঁ, কি করবা হবে মোক?
তা আমরা কইছি না তো অল্প দূর কাগজলা দাদা আমার নামে এগুলি করলোই।
তাহলে ভালো হলে বাড়িটা বানানো।
ইখান তোমার দুই ভাইয়ের নামে করে দিবা কওয়া যায়?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
কেন, মোর নামে হইলে হবে নি?
বাড়িটা বড় করে বানাবো না?
কিবা লাগবে?
তো থাকবেই।
পার্টিশন করবা হবে তো ওরও।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
হবে নি না।
তাহলে কবে করবা চাচ্ছেন?
আজ কোন বারে ভাই? আজকে শুক্রবার তো, তাহলে সোমবার হোক।
হ্যাঁ, সোমবার তাহলে রেজিস্ট্রি অফিস।
হ্যাঁ,
তাহলে আমি করে দিম তোমার নামে।
হ্যাঁ, ভালো হবে তাহলে।
ঠিক আছে। বাড়ি বানাবেন, ভালো হবে। পাকা বাড়ি পাওয়া যাবে।
দেখতেও ভালো হবে।
হ্যাঁ, ভালো লাগবে।
ঠিক আছে। ঠিক আছে। তাহলে সোমবার দিন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দাদি, ও দাদি।
আরে ঘাসলা পরিষ্কার করছু ভাই, ঠাকুরটা ময়লা হইছে, ঘাস জঙ্গল হইছে। কি করছি?
মাঝিলকা আর ছোটকা কেদুর গিছে গে? আমাকে একনা ডাক দে তো।
ভাই, আয়, তোর দাদা কি কবে ডাক দিছে, বারো তো, বারো।
আরে দুলাল, কেদুর গেল রে? ওই কো রে, কি কইছিস কো?
দাদা, তুই যে আমাকে দলিল খানা সই করে দিছিস না, সোমবার দিন রেজিস্ট্রি করে দিবি।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। আমরা ভাঙে না বাড়ি করবা যাচ্ছি।
হ্যাঁ।
আলা আমরা বলছি তুই আলা ওই না কে থাকবো থাক, আমরা বাড়ি আরামসে করি, দুই ভাই জন।
ওই কি যায় মুই থাকি। মোর বাড়ি, মোর ঘর, মুই জানে ওই মইতি।
তুই কে থাকো থাক, আমরা ওলা নি জানি আমরা।
হ্যাঁ?
আরে, আরে, ওলা বাদ দে, কথা বাদ দে, তুই ব্যাগ নিয়ে আর কেদুর যাবো যা, যে মন সেই কর, উপর মুখে জোয়ার কর।
আমরা নি জানি না, আমরা নি জানি।
দেখা দেখ তোর আমার নাই, তুই এলা আমার
মোর তো বেগ বাইর করে দিলেন রে।
তোমার বিয়া করছি এলা।
তো আমরা এখন কি করবো? আমরা ওলা খেলা জানি।
বাড়ি বানবা হবে।
ওলা অত সময় আমরা কিছু করবো আমার।
ওরা কেউ শুনে লাভ নাই আমার।
এত কিছু করার পরেও তো আমাকে এই প্রতিদান দিলেন আজকে রে।
তুই কেদুর যাবো
তোমাকে এত ভালোবাসি।
তুই কে থাকবো যা তো, আমরা এখন মাথা খারাপ করিস না
ওলা অভিনয়, ওলার এক্সট্রা অভিনয় দেখালে লাভ নাই, কি করবো তুই করে?
ওলা আমরা জানি না, তুই কে থাকবো থাক।
তোমাকে আজকে এই প্রতিদান দিলেন।
ওলা আমরা তো অনেক দেখছি, অনেক।
এত কিছু তোমাক মুই করে দিনু রে।
ওলা আমরা এখন শুনি না ভাই,
এতখান পড়াশোনা শিখানু মুই তোমাক।
না, তুই
একদম শুনে লাভ নাই।
তোমাক এই প্রতিদান দিলেন।
তুই যা না, যা।
যতই
ঠিক আছে, ঠিক আছে। তুই যা, ওরা করে লাভ নাই।
তোমার সুখে থাকো।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে।
আমার চিন্তা নি করবা হবে।
চিন্তা
আমার নি চিন্তা করবা দরকার।
মুই চলনু রে।
আরে তুই যা, যা, যা।
তুই যা না, চিন্তা করিস, ঠিক আছে।
মুই চলনু।
মাথা খারাপ হবে না, ক্ষতি এত এত বাজা।
বড় ভাই, তুই যাইস না, মুই তোর সঙ্গে যাম, বড় ভাই, যাইস না। মুই তোর সঙ্গে যাম।
Hey player, what you gonna get, huh, for Christmas? Yeah, what you gonna get that boy?
Christmas Day, the birth of Christ, no doubt. That's what it's all about. Let me head stop the beat for a sec. Show some respect.